আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার মোবাইল দিয়ে youtube thumbnail সেট করবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আপনার মোবাইল দিয়ে youtube thumbnail সেট করবেন। তো প্রথমত আমি আমার ইউটিউব অ্যাপসটি ওপেন করব। আমি আগে একটা ভিডিও আপলোড করে নিব। আমি এই ভিডিওটাই আপলোড করে নিব। আমি টাইটেলটা দিয়ে দিব, হ্যাপি মোমেন্টস দিয়ে দিলাম। তো একটু খেয়াল করুন, এই আইকনটাতে ক্লিক করবেন, thumbnail টা অ্যাড করে দিবেন, ডান করে দিবেন, নেক্সটে ক্লিক করবেন, নোটিস আপলোড ভিডিও, একটু অপেক্ষা করুন। তো বন্ধুরা দেখেন, খুব সুন্দরভাবে আমার thumbnail টা অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে ইউটিউব ভিডিওর thumbnail অ্যাড করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।